নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকের যে বিষয়টি, যে আরাত্রিক আমরা যখন করব তখন কি আমাদের দাঁড়িয়েই আরাত্রিক করা উচিত অথবা বসেও আরাত্রিক করা যেতে পারে? এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়ই বলবো, কারণ অনেকেরই এই বিষয়টা নিয়ে অনেক রকমের সংশয় রয়েছে এবং অনেক রকমের প্রশ্ন রয়েছে। সবথেকে বড় কথা, যারা বাড়িতে নিত্য প্রতিদিন আরাত্রিক করছেন তারা তো সবসময় দাঁড়িয়ে আরাত্রিক করেন না, এবং অনেকেরই সমস্যা রয়েছে যারা পুজো করেন অনেকেই বেশিক্ষণ দাঁড়িয়ে আরাত্রিক করতে পারেন না। আমি এটা নিত্য পুজোর ক্ষেত্রেই বলছি, বিশেষ পুজোর বিষয় পরে আসছি। তো সেক্ষেত্রে কি করণীয়? অনেকেই বলেন যে আরাত্রিককে দাঁড়িয়ে যদি আমরা না করতে পারি তবে কি সেই আরাত্রিক সঠিক হচ্ছে না, বা এরকম কতগুলি সংশয় যে রয়েছে সেটি অনেকের মধ্যেই কিন্তু কাজ করে। তো সেই কারণেই আজকের এই ভিডিওটি। অনেকেই কিন্তু এই ভিডিওটা বানানোর জন্য আমাকে বলেছিলেন যে দাদা এই বিষয়টা নিয়ে যদি একটু আলোকপাত করা যায়। তো অ্যাকচুয়াল ব্যাপার হয় কি, আমার পরপর তো ভিডিও করা সবসময় সম্ভব হয় না, কারণ অন্যান্য কাজ আদি এগুলো সমস্ত কিছু করে তারপরেই কিন্তু আমাকে ভিডিও বানাতে হয়। তো সেই কারণে সবসময় পরপর ভিডিও বানানোটা অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না, কিন্তু আমি চেষ্টা করি, আমার বিষয়গুলো মাথায় থাকে যখনই আমি সুযোগ পাই, এবং আমি একটা ভিডিও বানানোর আগে চেষ্টা করি যে সেই বিষয়টা সম্পর্কে আমার যদিও বা সেই বিষয়টি জানা থাকে, আরেকটু স্টাডি করবার বা আরেকটু সেই বিষয়টি দেখে নেওয়ার একটু চেষ্টা করি। তো সেই কারণেও একটু সময় লেগে যায় আর কি। তো এই কারণে কিন্তু একটু দেরি হয়ে যায়। তো একটু অপেক্ষা, আমার মনে হয় একটু ধৈর্য একটু রাখতেই হবে। আমি বিষয়গুলি যথাসম্ভব আমি নোট করে রাখি এবং যথাসম্ভব আমার সময় মতো আমি কিন্তু ভিডিওগুলি অবশ্যই পোস্ট করবার চেষ্টা সবসময় করি এবং করব। আর আরেকটি বিষয় যেটি অনেকেই ফেসবুক আদিতে যেমন কল করতে চান বা ভয়েস কলে কথা বলতে চান, তো সেগুলো আমার না যদি কথা বলতে হয় তাহলে কখনোই সেটা সকালের দিকে বা এরকম সময় সম্ভব না। এটা প্রধানত করতে হলে যদি ফোনে এরকম কোনো কথা বলতে হয় বা ফেসবুকে ভয়েস কলে কথা বলতে হয় বা চ্যাটও করতে হয় সেইভাবে আর কি, এটা যদি রাত্রি আটটার পরে করা যায় এটা সবথেকে ভালো হয়। তো এই বিষয়টা আমি একটু বলে দিলাম, যে কারণ অনেকেই বলছেন যে দাদা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছে এইভাবে, কিন্তু করে উঠতে পারছি না। তো এই কারণে আমি এটা একটু বলে দিলাম, কারণ সবসময় এটা সম্ভব হয় না, অন্যান্য কাজের মধ্যে কিন্তু এই বিষয়টি সম্ভব অনেক সময় হয় না। তো যাই হোক, আজকে আমাদের যে বিষয় সেটাতে আসি। তো সেটা হচ্ছে যে আরাত্রিক বসে করা যাবে কি না, অর্থাৎ আমরা যে যে ধূপ দীপ আদি আরতি আমরা করছি এটা বসে করা যাবে কিনা অথবা সবসময় দাঁড়িয়েই করতে হবে। আবার অনেকে প্রশ্ন করেছেন যে দাদা অনেক ক্ষেত্রে দেখি যে ঝুঁকে আরতি করছে, অর্থাৎ সামনের দিকে তারা দাঁড়াচ্ছেন কিন্তু সেই অর্থে ঝুঁকে তারা আরতি করছেন, তো এটা কতটা ঠিকঠাক?
তো প্রথম কথা, বসে আরাত্রিক করার ক্ষেত্রে এটা নিয়ে বেশিরভাগ প্রশ্ন বা এটা নিয়েই বেশিরভাগ মানুষের জিজ্ঞাসা। তো বসে আরাত্রিক করার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আছে বলে আমার অন্তত জানা নেই, আমার অন্তত জানা নেই, বা আমি যতটুকুনি শাস্ত্রীয়ভাবে বা যতটুকুনি আমি পদ্ধতিগতভাবে জেনেছি তার মধ্যে কিন্তু কোথাও এটা বলা হয়নি যে বসে কিন্তু আরাত্রিক করা যাবে না। যিনি পূজারী তিনি কিন্তু আসনে বসেও আরাত্রিক করতে পারেন, এর মধ্যে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা নেই। যেরকম সাষ্টাঙ্গ প্রণাম অনেক সময় আমরা করতে পারি না, সেই ক্ষেত্রে কিন্তু আসনে বসে আমরা হাত জোড় করে প্রণাম করতে পারি। তো এটাও কিন্তু রয়েছে, অর্থাৎ সবসময় যে আমাকে দাঁড়িয়েই আরতি করতে হবে এমন কিন্তু নয়। এই বিষয়টি সম্পর্কে একটি খুব সুন্দর বিষয় রয়েছে, যেটি আমি এখানে আলোচনা করলে বিষয়টি আশা করি যে আপনাদের কাছে আরও বিষয়টি স্পষ্ট হয়ে যাবে, কারণ এই বিষয়টির সঙ্গে এটা খুব গুরুত্বপূর্ণভাবে যুক্ত, বিষয়টি যুক্ত। তো সেটি হচ্ছে যে যখন আমরা বাড়িতে আরাত্রিক আদি করছি, তো সেক্ষেত্রে আমরা বসে, আমি যেরকম এখন বসে আরাত্রিক রয়েছি, তো সামনে সাধারণত যে সিংহাসন আদিতে আমাদের ইষ্ট বিরাজ করেন বা আমাদের নিত্য প্রতিদিনের যে গৃহদেবতা দেবী যারা রয়েছেন তাদের অধিষ্ঠান থাকে এবং তাদের আমরা পূজা আদি করি। তো তাদের উচ্চতা কিন্তু যে খুব উঁচু হয় এরকম কিন্তু নয় যে খুব বড় জলচৌকির উপর রয়েছেন বা খুব বড় ধরনের এরকমভাবে খুব উঁচু, অর্থাৎ খুব বড় বিগ্রহ বা আদি এরকম কিন্তু সব ক্ষেত্রে নয়। আমি এটা বেশিরভাগের বলছি, যাদের রয়েছে আমি তাদের এখানে বলছি না, তাদের ক্ষেত্রেও এটি প্রযোজ্যই, তাদের ক্ষেত্রেও এটি কিছু অসম্ভব, অর্থাৎ এটি কিছু ভুল নয়। কিন্তু বিষয় হচ্ছে যে আমরা যখন বসে আরাত্রিক করছি, আমাকে দেখতে হবে আমি যে আরাত্রিক আমি যদি দাঁড়িয়ে করি, অর্থাৎ আমার সামনে যে দেবদেবী প্রতিষ্ঠিত রয়েছেন, বিগ্রহ রয়েছে যাদের, আমি যদি দাঁড়িয়ে করি তাহলে যিনি সেই বিগ্রহ আদি অনেকটা নিচু হয়ে যাচ্ছে কিনা, অর্থাৎ হচ্ছে আমার থেকে উচ্চতায় আমি যখন দাঁড়িয়ে করছি আমার উচ্চতা বেশি হয়ে যাচ্ছে, দেবদেবীর বিগ্রহের উচ্চতা কিন্তু নিচে হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু দাঁড়িয়ে করাটা সঠিক নয়, সেক্ষেত্রে কিন্তু বসেই করতে হবে। যেরকম আমাদের বলার বলা হয়েছে যে চতুষ্পাদলৌক দেশে মুখমণ্ডলে ত্রিনা এবং নাভিদেশে দৌ মুখমণ্ডলে ত্রিনা এবং সর্বগাত্রেষু সপ্তবারানাত্রিকম, অর্থাৎ পায়ে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিন এবং সর্বগাত্রে সাতবার। যদি এই অর্ডারটা মেনে আমরা আরাত্রিক করি, বা কেবলমাত্র বলা হয়েছে যে যদি এতগুলো নাও করা যাচ্ছে সর্বগাত্রে সাতবার আমরা করতে পারি। তো এই ক্ষেত্রেও কিন্তু যদি আমরা আমাদের বিগ্রহের উচ্চতা যদি খুব বেশি না থাকে, যদি ছোট বিগ্রহ আদিতেই আমরা নিত্য প্রতিদিনের পুজো করে থাকি, তো সেই ক্ষেত্রে যদি দাঁড়িয়ে আরাত্রিক করি, তো সেই ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে এই যে ঘোরানো যে ব্যাপারটা, অর্থাৎ আমি যে ধূপ দীপ এভাবে ঘোরাচ্ছি, এই ব্যাপারটা কিন্তু খুব ঠিকঠাকভাবে হয় না। এই ব্যাপারটা কিন্তু খুব ঠিকঠাকভাবে হয় না। এটা খুবই, এই বিষয়টি আমি যখন পড়েছিলাম এবং এই বিষয়টি সম্পর্কে আমাকে যিনি বলেও ছিলেন, বুঝিয়েও ছিলেন, আমি পরবর্তীকালে নিজে যখন এই বিষয়টি নিয়ে ভাবলাম তখন দেখলাম যে খুব সত্যি এই বিষয়টি। অর্থাৎ আপনার থেকে যদি আপনার যিনি পুজো করছেন, যিনি আপনার আরাধ্য, তার উচ্চতা যদি আপনার থেকে আপনি দাঁড়ালে পরে তার উচ্চতা যদি আপনার থেকে নিচু হয়ে যায়, সেই বিগ্রহের উচ্চতা যদি আপনার থেকে কম হয়ে যায়, তবে কিন্তু কখনোই দাঁড়িয়ে আরাত্রিক করাটা সঠিক বিধি নয়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে বসেই আরাত্রিক করতে হবে, বসেই কিন্তু আপনাকে আরাত্রিক সেই ক্ষেত্রে করতে হবে এবং সেটাই কিন্তু সঠিক। অর্থাৎ যদি বিগ্রহের উচ্চতা যদি আপনার থেকে নিচে হয়, আপনি দাঁড়ালে পরে যদি সেটা আপনার থেকে নিচু হয়, তো সেক্ষেত্রে বসে আরাত্রিক করতে হবে। আর এমন নয় যে বসে আরাত্রিকের আমাদের পরম্পরা নেই। যেমন আমাদের দক্ষিণেশ্বর মন্দিরেই প্রতিদিন যে সকালে দশোপচার নিবেদনের পরে যে আরাত্রিক করা হয়, সেটি কিন্তু বসেই আরাত্রিক করা হয়। আবার দক্ষিণের দিকে অনেক মন্দিরেই আপনি দেখবেন যেখানে বসে আরাত্রিক করা হয়। এছাড়া বহু মন্দির রয়েছে আমি দেখেছি নিজেও, যেখানে বসে আরাত্রিক করা হয়। বারাণসীতে অনেক মন্দিরেই বসে আরাত্রিক করা হয়। তো এই বিষয়টি এমন নয় যে বসে আরাত্রিক করা যাবে না, বসে কিন্তু আরাত্রিক করা যাবে, আসনে বসে সঠিকভাবে কিন্তু আরাত্রিক করা যাবে। যেমন আমরা উপাচারের সময় ধূপদীপ নিবেদন করে যে সাতবার যে ঈশ্বরের আরাধ্যের সামনে যে আমরা ঘোরাচ্ছি, তো সেটিও তো আরাত্রিক, তো সেটি আমরা বসেই করছি। তো বসে আরাত্রিক করার ক্ষেত্রে কোনো রকম কোনো বিধি নিষেধ আছে এমন নয়। বিষয় হচ্ছে উচ্চতা, বিগ্রহের যে উচ্চতা এক্ষেত্রে একটা খুব বড় বিষয়। যেমন দুর্গা পুজোর সময় আমরা বিশেষ পুজোতে যদি আসি, দুর্গা পুজোর সময়, তো দুর্গা পুজোর সময় মা যেভাবে অবস্থান করছেন, যেভাবে সেখানে বিরাজ করছেন, সেই যে বিগ্রহের যে উচ্চতা আদি, তো সেখানে আমি যদি বসে আরাত্রিক করি সেটা খুব একটা মানানসই হয় না, সেই আরাত্রিকটা খুব মানানসই হয় না। তো সেই কারণে সেখানে দাঁড়িয়েই আরাত্রিক করতে হবে, সেখানে কিন্তু দাঁড়িয়েই আরাত্রিক করতে হবে, সেখানে কিন্তু বসে আরাত্রিক করাটা খুব ঠিকঠাক মানানসই হয় না। তো বিষয় এখানে এইটাই যে বসে আপনি আরাত্রিক করতে পারবেন না এমন কোনো বিষয় নেই, আপনি বসেও আরাত্রিক করতে পারেন। আবার এই যে উচ্চতা বিশেষে, অর্থাৎ বিগ্রহের উচ্চতা বিশেষে কিন্তু আপনার দাঁড়িয়ে আরাত্রিক বা বসে আরাত্রিকের বিষয়টি আসবে। আপনি নিত্য প্রতিদিন পুজোতে বা আপনার ঘরের পুজোতে যখন আপনি পুজো করছেন, তো সেই ক্ষেত্রে আপনার বিগ্রহ যদি আপনার মনে করুন যে আপনার বক্ষস্থল বা এই অবধি আপনি যে বসে রয়েছেন তার সমান সমান হয়, তার সমান সমান আমি বসে রয়েছি তার সমান সমান এইরকম হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার দাঁড়িয়ে নয়, আপনি বসেই আরাত্রিক করুন, সেটাই কিন্তু সঠিক। তাতেই কিন্তু আপনি সঠিকভাবে এই যে আরাত্রিকের যে বিধি আদিগুলি রয়েছে এগুলো কিন্তু আপনি সঠিকভাবে পালন করতে পারবেন। এগুলো কিন্তু ধূপ দীপ আপনি যে করবেন এটি কিন্তু সেই অর্থে ঠিক উচ্চতায় ঠিকভাবে অর্থাৎ ঠিক উচ্চতার সঙ্গে ঠিক মিল খাচ্ছে না। তো সেই কারণে আপনার যদি সমান সমান আপনি বসে রয়েছেন আপনার সমান বা আপনার থেকে সামান্য একটু উঁচু হয় আর কি, তো সেক্ষেত্রে আপনি বসেই আরাত্রিক করুন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু দুর্গা পূজা আদি এই যে পূজাগুলির সময় এক্ষেত্রে কিন্তু যেহেতু বিগ্রহের উচ্চতা অনেকটাই থাকে, তো সেক্ষেত্রে আপনাকে দাঁড়িয়েই আরাত্রিক করতে হবে। আর ঝুঁকে যে আরাত্রিক বিষয়টি, ঝুঁকে আরাত্রিক বিষয়টির ক্ষেত্রে আমি বলবো এটি একমাত্র শিব মন্দিরে কিন্তু দেখা যায়। প্রধানত কিন্তু এই যে রিচুয়াল, এই যে ধরনটি, এটি একমাত্র শিব মন্দিরে দেখা যায়। যেমন কাশীতে যেমন সপ্তঋষি আরতি হয়, সন্ধ্যার সময় যে সপ্তঋষি আরতি হয় ওটি সাতজন কিন্তু বসেই আরাত্রিক করেন, সাতজন কিন্তু বসেই আরাত্রিক করেন। আর কিছু কিছু যে যেমন ভোগ আরতি এবং শৃঙ্গার আরতি হয়, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে করেন, কিন্তু এই ঝুঁকে আরাত্রিক করেন। কিন্তু বসে আরাত্রিক কিন্তু করার ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। তো আমার মনে হয় যে ঝুঁকে আরাত্রিক করার থেকে বসে আরাত্রিক করাটা কিন্তু অনেক বেশি সঠিক। আর ঝুঁকে অনেকেই বেশিক্ষণ ধরে আপনাকে যদি আরাত্রিক করতে হয় তো ঝুঁকে আরাত্রিক করাটা কিন্তু একটু সমস্যারই হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি কিন্তু আসনে বসে সম্পূর্ণভাবে বিধিমতো আরাত্রিক করতে পারেন, কোনো এতে কোনো রকমের কোনো সমস্যা নেই, কোনো ধরনের কোনো ভুল কিছু বিষয় নেই। আর অনেকে উষ্ণীয় বিষয়টি বলেছেন যে মাথায় যেরকম হোমের সময় মাথায় উষ্ণীয় নিতে হয়, তো সেই ক্ষেত্রে কি এট আরতির সময় নেওয়া চলে কিনা, এটি কিন্তু পরম্পরা বিশেষে হয়। যাদের এটি পরম্পরা আছে নেবার তারা অবশ্যই সেটি মাথায় রাখুন, মাথায় বাঁধুন। আর যাদের নেই তাদের এটি কিছু বড় বিষয় নয়, এই বিষয়টি কিছু বড় বিষয় তাদের ক্ষেত্রে নয়। তো যাদের এটির পরম্পরা রয়েছে, যারা এই পরম্পরা আদিতে দীক্ষিত বা যাদের পারিবারিকভাবে এই পরম্পরা রয়েছে, তারা অবশ্যই এটি নিতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এও কিন্তু এটি কিন্তু আবশ্যক নয়, অর্থাৎ এটি কিন্তু যে এমন নয় যে এটি আপনাকে নিতেই হবে, এবং হোমের ক্ষেত্রেও এটি কিন্তু যে একেবারে আবশ্যক তা নয়। অনেকেই যেটি দেখে আসছেন বা অনেকেই যেটি বিধি করে আসছেন, অনেকেই ভাবেন যে এটাই একমাত্র, না, এমন কিছু নয়। আমাদের আগম শাস্ত্রে বহুভাবে, বহু জায়গায় বহুভাবে কিন্তু বলা হয়েছে, কিন্তু আমরা একটা পরম্পরা যেহেতু নিয়ে চলি তো সেই কারণে আমরা সেটাকেই ভাবি যে একমাত্র। কিন্তু এখানে এরকম কোনো বিষয় কিন্তু নেই। তো আরাত্রিকের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের উচ্চতা বুঝে, আপনাদের বিগ্রহ আপনাদের যেভাবে রয়েছে সেইভাবে কিন্তু আপনারা বুঝে নিয়ে আপনারা বসে বা দাঁড়িয়ে আরাত্রিক করতে পারেন। আপনার সমান সমান আপনার সামনের উচ্চতা, অর্থাৎ আপনি বসে রয়েছেন সেই উচ্চতায় যদি বিগ্রহ থাকে তাহলে আপনি বসে আরাত্রিক করুন, কোনো সমস্যা নেই। কিন্তু বিশেষ পূজা আদি যেমন দুর্গা পূজা আদির সময় সেখানে কিন্তু দাঁড়িয়ে আরাত্রিক করতে হবে। তো বিষয়টি আশা করি আপনাদের বোঝা গিয়েছে।